شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. সকলেই জবান খুলে মহব্বতের সাথে পড়ে ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আপনারা পারেন না সকলে বলেন আওয়াজ দিয়ে। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মহব্বতে বলি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। ये तेरी मिराज थी कि तू लौहो कलम तक पहुँचा, और मेरी मिराज थी कि मैं तेरे कदम तक पहुँचा। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারা আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারা আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? লা ইলাহা,
ইল্লাল্লাহ,
আওয়াজ দিয়ে লা ইলাহা,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ,
লা ইলাহা।
ইল্লাল্লাহ,
বাড়ি বাড়ি করো বান্দা, এই বাড়ি তো তোমার নয়, আসল বাড়ি হবে তোমার মাটির কবর শুধুই বিছানা। লা ইলাহা,
ইল্লাল্লাহ,
আওয়াজ দিয়ে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুসল্লি ইকরাম, বাড়িতে বসে থাকা সম্মানিত মা এবং বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান মালিক আপনাকে আমাকে পবিত্র জুমার দিনে নামাজের পূর্ব মুহূর্তে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করলেন। সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর একটু মহব্বতে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
শত কোটি দরুদ সালাম নাজিল হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন রাহমাতাল লিল আলামিন নবীর প্রতি, সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ পাক অনেক ভালো রাখছেন। সম্মানিত হাজিরিন, আজকে আপনাদের সামনে যে বিষয় আলোচনা করব, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টা হলো এই আত্মীয় স্বজনদের হক। বিষয়টা কি বলেন? আত্মীয় স্বজনদের হক, অর্থাৎ রেহেমের দ্বারা সম্পর্কে সম্পর্কিত আত্মীয় স্বজন যারা, তাদের কি হক, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতর কি বলছেন তাদের সম্পর্কে, এ বিষয়ে আজকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, গুরুত্বপূর্ণ এ আলোচনা আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন।
আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনুল কারীম সূরা নিসা, এই আয়াতে কারীম এই সূরার ভিতরে প্রথম নাম্বার আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই আয়াতের ভিতর সহ আরো কিছু আয়াত আপনাদের সামনে আলোচনা হবে, খুবই মনোযোগ সহকারে শুনবেন। আমরা এখন বর্তমানে সবচাইতে বেশি যে কাজটা করতেছি, আত্মীয় স্বজনের সম্পর্ক ছিন্ন করতেছি। ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে আমরা আত্মীয় স্বজনের হকগুলো নষ্ট করতেছি, তাদের সাথে সম্পর্কগুলো খারাপ করতেছি, ঠিক কিনা করেন? ছোট্ট সামান্য বিষয়, যে বিষয় আসলে কখনো মনে করার বিষয় না, এইগুলা নিয়ে আমরা সমাজের বাজ বিচার না করে গণহারে যাকে বলা হয় সম্পর্ক ছিন্নের ভিতরে আমরা লিপ্ত হয়েছি। আল্লাহ পাক কোরআনের আইনের বিপরীতে এই কাজগুলো করার থেকে আমাদের সবাইকে হেফাজত করে, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আসুন আল্লাহ পাকের কালামুল্লাহ, আল্লাহ পাক কি বলছেন সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার ছাব্বিশে আল্লাহ পাক বান্দাকে উদ্দেশ্য করে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিলি ওয়া লা তুবাযযির তাবযীরা। আল্লাহ পাক বলছেন, ওয়া আতি যাল কুরবা হাক্কাহু, আর আত্মীয় স্বজনকে তার হক দিয়ে দাও, আত্মীয় স্বজনদের হকগুলা তোমরা তাদেরকে দিয়ে দাও, এবং ওয়াল মিসকিন, এবং যারা অসহায় দরিদ্র মিসকিনদেরকে তাদের হকগুলা দিয়ে দাও, ওয়া ইবনাস সাবিল, এবং তোমাদের সামনে উপবিষ্ট মুসাফিরদেরকেও তাদের হকগুলা দিয়ে দাও। আল্লাহ পাক বলেন, তুবাযযির তাবযীরা, কেননা তোমরা খুব ভালোভাবেই জানো আল্লাহ পাক কোনোভাবেই অপব্যয় করেন না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক অপব্যয়কারীকে পছন্দ করেন না। আমার ভাইরা, আল্লাহ পাক আত্মীয়তার বন্ধন সম্পর্কে সতর্ক থাকার নির্দেশ দিয়ে বলেন, আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা নিসার এক নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহামা ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ পাক সূরা নিসার ভিতর বান্দাকে ডাক দিবেন, আত্মীয়তার সম্পর্ক বন্ধনকে সতর্ক, যাতে সতর্ক থাকার জন্য, যাতে কোনোভাবে বান্দা তার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করে। আমার বন্ধুরা, আল্লাহ পাক আয়াতের ভিতর বান্দাকে জানাই দিল আরো অনেক কয়টা সুসংবাদ। আমার বন্ধুরা, প্রথমেই ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী। আল্লাহ পাক এখানে বলতে পারতেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে মুমিনরা, হে বিশ্বাসীরা। আল্লাহ পাক না করে আল্লাহ পাক দুনিয়ার সমস্ত মানুষদেরকে একযোগে ডাক দেবেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে দুনিয়ার মানব জাতি, তোমরা তোমার প্রতিপালককে তোমরা ভয় করো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হে মানব জাতি, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি তোমাদেরকে তোমার প্রয়োজনের সমস্ত কিছু তিনি যোগান দেন। তুমি চাইতে পারো না চাইতে পারো, কিন্তু আল্লাহ পাক যে তোমাকে সৃষ্টি করেছেন, এই সৃষ্টির আল্লাহ পাক করার কারণে তোমার চাহিদা আল্লাহ পাক তোমার বিনে চাওয়াতে আল্লাহ পাক মিটায় দেয়। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আবার তুমি নাও চাইতে পারো, তাও তো আমার আল্লাহ পাক তোমার প্রতি দয়া আর মায়া তার অনুগ্রহ খাতারে থাকার কারণে আল্লাহ পাক তোমার সেই না চাওয়া জিনিসগুলো আল্লাহ পাক তোমাকে দিয়ে তোমাকে সন্তুষ্ট করে দেয়। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের, আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানুষ সকল, তোমরা তোমার মালিককে, তোমরা তোমার প্রতিপালককে তোমরা ভয় করো। আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদ। শুধু তাই নয়, ভয় করো এই জন্য যে আল্লাহ পাক তোমাদেরকে একটি মাত্র ব্যক্তি হতে সৃষ্টি করেছেন। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। কয় মাত্র ব্যক্তি থেকে? একটি মাত্র ব্যক্তি হতে আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করেছেন। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। সেই ব্যক্তিটা কেউ নয়, আপনার আমার আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আরো সুন্দর করে খোলাসা করে বান্দাকে জানাই দিল, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ পাক বললেন, আমি তোমাদেরকে এক ব্যক্তি হতে সৃষ্টি করেছি এবং তা হতে তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এক ব্যক্তি হতে সৃষ্টি করেছে, আবার তা থেকে তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। মানে আপনার সাথে আপনার স্ত্রীকে জোড়া মিল করে আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাঠাইছে। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমার আল্লাহ পাক কত দয়াবান, কত মেহেরবান। বলছেন, আমি আল্লাহ পাক তোমাদেরকে এক ব্যক্তি হতে সৃষ্টি করলাম, পয়দা করলাম এবং তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করলাম এবং অতঃপর সেই দুইজন হতে বহু নারী এবং পুরুষকে আমি আল্লাহ পাক পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এবং তোমাদেরকে আমি পৃথিবীর আনাচে কানাচে এমন কোন জায়গা নাই যেখানে তোমাদেরকে আমি সরাই ছিঁড়ে দিই নাই, বরং পৃথিবীর এমন কোন ক্রম নাই, এমন কোন জায়গা নাই, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সমস্ত জায়গায় আল্লাহ পাক এই মানুষকে সরাই ছিটিয়ে দিয়েছে। একটি মাত্র আল্লাহ পাকের বান্দা হযরত আদম আলাইহিস সালাম থেকে আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। এবং বললেন কি, ওয়াত্তাকুল্লাহ, হে দুনিয়ার মানুষ, তোমরা তোমার প্রতিপালককে ভয় করো, তোমার মালিককে তোমরা ভয় করো, কেননা যেই মালিক তোমাদেরকে একজন ব্যক্তি হতে সৃষ্টি করেন নাই, শুধু একজন থেকে সৃষ্টি করার পর তোমাদেরকে পৃথিবীর বুকে চলাফেরা করার জন্য জনায় জনায় তোমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করলেন। শুধু তাই থেকে আল্লাহ পাক ক্ষান্ত হলেন না, আল্লাহ পাক তার থেকে তোমাদেরকে পৃথিবীর আনাচে কানাচে সব জায়গায় আল্লাহ পাক তোমাদেরকে ছড়ায় ছিটিয়ে দিয়েছে। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আর ডাক দিয়ে বললেন ওয়াত্তাকুল্লাহ, হে দুনিয়ার মানুষেরা, তোমরা তোমার রবকে ভয় করো, তোমার আল্লাহকে ভয় করো। শুধু তাই নয়, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন শুধু ভয় করলেই হবে না, তোমাদেরকে আমি আল্লাহ পাক আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, এবং তোমরা মনে রাখো, তোমরা যাতে তোমাদের পরস্পরের সাথে সম্পর্ক হক যে তোমরা চেয়ে থাকো, এই হকগুলা তোমাদের জ্ঞান থাকা সত্ত্বে তোমরা আদায় করে নাও। সুবহানাল্লাহ। অর্থাৎ তোমাদের যে জ্ঞান আল্লাহ পাক আমি দিয়েছি, ওই জ্ঞান থেকে তোমাদের যে আত্মীয় স্বজনদের একটা সম্পর্ক আছে, এইটার মাধ্যমে তোমরা কি করো, তোমরা সেটা আদায় করো, অর্থাৎ ভয় করো। এরপর এই যে আত্মীয়তার সম্পর্ক, এই স্বজন প্রীতির সম্পর্ক, এইটা তোমরা রক্ষা করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক বললেন কি, ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, নিশ্চয় আল্লাহ পাক তোমাদের সম্পর্কে তীক্ষ্ণ দৃষ্টি রাখেন যাতে তোমরা সেইগুলা থেকে বিরত হইতে না পারো। সুবহানাল্লাহ বলেন। মানে আমাদের সাবধান করার জন্য আল্লাহ পাক তীক্ষ্ণ দৃষ্টি রাখছেন আমাদের প্রতি, যাতে আমরা এই সম্পর্কগুলো ছিন্ন করতে না পারি। সম্মানিত ভাইরা আমার, এখনকার সমাজে আমরা খেয়াল করে দেখতে পাবো আমাদের সামান্য যৌতুকের টাকা নিয়ে সংসার ভাঙ্গন হচ্ছে কি হচ্ছে না বলেন? সামান্য একটা তুচ্ছ তাচ্ছিল্য বিষয় নিয়ে স্বামী আর স্ত্রীর ভিতরে একটা বিশাল ফারাক হয়ে যাচ্ছে। একটা সামান্য জমি নিয়ে আপনার আমার ভাই এবং বোনদের মাঝে বিশাল একটা সম্পর্কের ফারাক হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন। হে দুনিয়ার মানুষেরা, তোমরা জেনে রাখো, তোমরা সাবধান, লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করবে না তারা যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। তারা কি বুঝতে পারলেন আমার কথা? লা ইয়াদখুলুল জান্নাতা কাতিয়া, তোমরা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না যদি তোমরা তোমাদের আত্মীয়তার সম্পর্ক তোমরা ছিন্ন করো। নাউজুবিল্লাহ বলেন।
আমার ভাইরা, আত্মীয় স্বজনের সম্পর্ক ছিন্নকারীর পরিণাম সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রক্তের সম্পর্কের মূল হলো রহমান। আল্লাহ তাআলা বলেন যে তোমার সাথে সুসম্পর্ক বজায় রাখবে, আমি তার সাথে সুসম্পর্ক বজায় রাখবো। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ যে ব্যক্তি আত্মীয়তার সাথে সুসম্পর্ক বজায় রাখবে, আমার আল্লাহ তার সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। আমার বন্ধুরা, আরো বলা হয়েছে, আর যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে, আমিও তার সাথে সম্পর্ক ছিন্ন করব। অর্থাৎ যে আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করলো, ওই ব্যক্তির সাথে আল্লাহ পাক তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন। আওয়াজ দিয়ে বলি নাউজুবিল্লাহ। আমার ভাইরা, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, হযরতে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রেহেম তথা আত্মীয়তার সম্পর্ক সম্বন্ধ আল্লাহর আরশের সাথে ঝুলন্ত রয়েছে। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ আত্মীয়তার সম্পর্কে যে সম্পর্ক একটা বস্তু আছে, এই বস্তুটা আল্লাহ পাকের আরশের সাথে আল্লাহ পাক ঝোলা রাখছেন। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। আর একটা মজার হাদিস মনে পড়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার বুকে ওই ব্যক্তির জন্য দোয়া করলে আল্লাহ পাকের আরশ প্রকম্পিত হইতে থাকে। আর ওই ব্যক্তি হলো তারা যারা দুনিয়ার বুকে ফাসিক। তারা, আমার বন্ধুরা, হাদিসের ব্যাখ্যা এসেছে, যারা মিথ্যা কথা বলে, কথা কথায় খেলাপ করে, ওয়াদা দিলে ভঙ্গ করে, আমার বন্ধুরা সর্বদাই খারাপ কাজের সাথে লিপ্ত থাকে এবং মুখে দাড়ি কর্তন করে, ওই ব্যক্তিরা হলো ফাসিক। তাদের জন্য যখন দোয়া করা হয়, আল্লাহর আরশ তখন প্রকম্পিত হইতে থাকে। আওয়াজ দিয়ে বলি নাউযুবিল্লাহ। সেই আরশের সাথে আল্লাহ পাক কি করছেন? রেহেম, আত্মীয়তার সম্পর্ক আল্লাহ পাক ঝুলন্ত অবস্থায় রাখছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তার মানে হলো, বোঝা গেল হাদিস থেকে, এই রেহেমের সম্পর্ক ভাঙ্গা চারটাখানি কথা নয়, সবচাইতে বড় একটা গুনাহ। নবীজি বললেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আমার কথা কি বুঝতে পারলেন আপনারা? আত্মীয়তার সম্পর্ক যারা নষ্ট করবে, তাদের সাথে কি করবে? আল্লাহ পাক কোনো সম্পর্ক রাখবে না, নবীও তাদের সাথে কোনো সম্পর্ক রাখবেন না। সাবধান হয়ে যান। কেননা নবীজিকে বললেন, নবীজি বললেন যে আত্মীয়তার সম্পর্ক হলো রহমান। যে ব্যক্তি আল্লাহ সাথে ভালো সম্পর্ক রাখতে চায়, সে যেন কি করে? আত্মীয়তার সাথে সম্পর্ক ভালো রাখে। সুবহানাল্লাহ বলেন।
মন খারাপ করতেছেন আপনারা? যারা এমন কাজটা করছেন তাদের উচিত হলো, দায়িত্ব হলো তওবা করে, ভুল অনুশোচনা করে আবার সেই সম্পর্কগুলো অটুট রাখা। সামান্য জমির জন্য আপনার বোনের সাথে আজকে সম্পর্ক দীর্ঘ পনেরো ষোলোটা বছর যেই বোনটা আপনার বাসায় ছিল, বাপ মরে যাওয়ার পরে আজকে সামান্য জমির কারণে, দুই এক কাঠা জমির কারণে, দশ কাঠা জমির কারণে, এক বিঘা জমির কারণে আজকে সম্পর্কের ভিতর দূরত্ব হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো দেখি, আপনারা জ্ঞানীগুণী মানুষ, মানুষ যখন মারা যায় তখন কি তার জমি জমা, অর্থ সম্পদ, ধন দৌলত, টাকা কড়ি, স্বর্ণ অলংকার এগুলা কি সঙ্গে করে নিয়ে যেতে পারে? আওয়াজ দিয়ে বলেন, পারে? কোনোদিন নিয়ে গেছে এমন কোন ধারণা আছে? হ্যাঁ, দেখা যায় খ্রিস্টানদের যখন মাটি দেওয়া হয়, মাটির নিচে যখন বক্স করে যখন মাটি দেওয়া হয়, নানান রকম জিনিস বক্সের ভিতর ঢোকায় দিয়ে তারা নেয়। আসলে কি সে সেটা উপকার কি ভোগ করতে পারবে? কখনো না। কারণ তখন যখন মাটির ভিতর যখন সে প্রবেশ করবে তখন তার আমলের চিন্তায় সে ব্যাকুল হয়ে যাবে, আমি দুনিয়ায় কি করে আসছি, দুনিয়া আমি ভালো আমল কি করে আসছি, কয় ওয়াক্ত নামাজ আমি আদায় করেছি, কয় টাকা দান সদকা করেছি, কয়জনের সাথে সম্পর্ক ভালো রেখেছি, কয়জনের সাথে সম্পর্ক খারাপ করেছি, এই চিন্তা আর ফিকির তার কবরটাকে কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে, আবার কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে, আর কারো জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবার ভাইরা হযরত আয়েশা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্মীয়তার সম্পর্ক হলো রেহেম, অর্থাৎ রেহেম তথা আত্মীয়তার সম্বন্ধ আল্লাহর আরশের সাথে ঝুলন্ত রয়েছে। সে বলে, যে ব্যক্তি আমার সাথে সম্পর্ক বজায় রাখবে আল্লাহ পাক তার সাথে সম্পর্ক বজায় রাখবেন। অর্থাৎ রেহেম বলেন, যে ব্যক্তি আমার সাথে সম্পর্ক বজায় রাখলো আল্লাহ পাক ওই ব্যক্তির সাথে সম্পর্ক বজায় রাখবেন। আপনারা বলেন তো দেখি, যার সাথে আল্লাহ পাকের সম্পর্ক নাই তার অবস্থা কেমন ভয়াবহ হবে। যখন সোহাগ মাথার উপর যখন সূর্য হাসরের ময়দানে যখন মাথার উপর দণ্ডায়মান হবে আমার বন্ধু, তখন বলুন তো দেখি, আল্লাহ যদি সাহায্য আপনি না পেয়ে থাকেন, আল্লাহর সহযোগিতা যদি আপনি না পেয়ে থাকেন, এমন মুহূর্তে ওই